আরাবি, তোমার স্যার এসেছে, রাখো এবার মোবাইল। কার্টুন সারাক্ষণ শুধু কার্টুন দেখা, কার্টুন দেখা।
কেন মোবাইলে দেখতে পারে তো আজকে স্যারকে মজা দেখাবো। কোথায় আরাবি?
এই তো স্যার, আরাবি ঘরেই আছে, যান।
আরাবি, তুমি আজকে সব ঠিকঠাক পড়া পারো তো? হ্যাঁ। না হলে কিন্তু আজকে না পড়া পারলে দেখো কি নিয়ে এসেছি। আমাকে পারবে স্যার, লাঠি নিয়ে আসছে।
আরাবি, তুমি একটু আসো তো। এই নাও চা আরাবি, স্যারকে নিয়ে দাও।
এই চা। ওরে বাবা, কেমন মজা দেখালাম স্যারকে।
আরাফায়াত, তোমাদের জন্য কিন্তু একটা গেম আছে। দেখো না, তোমাদের সামনে এই দেখো তিনটা বাটি আইসক্রিম আছে, তোমরা কি খাবে? খেতে হলে যে একটা গেম খেলতে হবে। দেখো তোমাদের সামনে একটা বোতল আছে না, বোতলটা যদি খাড়া করে মারতে পারো তাহলে তোমরা কিন্তু একটা করে আইসক্রিম পাবে। আচ্ছা, তাহলে কিন্তু চান্স কিন্তু একবার করে, ঠিক আছে? আচ্ছা, যে পারবে সে একটা আইসক্রিম পাবে, ঠিক আছে? তাহলে তোমাদের খেলা স্টার্ট করব। আচ্ছা, তাহলে কে খেলবে আগে? আয়াত। আয়াত তুমি খেলবে? ঠিক আছে, তাহলে তুমি খেলো আগে। হ্যাঁ, এটা হবে না আয়াত, তুমি আবার খেলো। এটা নিচে খেলতে হবে, নিচে মারতে হবে। হ্যাঁ, গায়ে যেন পড়ে না। হয়নি, ঠিক আছে। এবার আরবি তুমি খেলো। আরবি তুমি, যাক দেখা যাক আরবি কেমন পারে। মাশাআল্লাহ, আরবি খেতে পেরে গেছে। তোমরা হাততালি দাও ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, তাহলে একটা আইসক্রিম নিয়ে নাও বাবা। হ্যাঁ, এবার হচ্ছে আরাফ। না বাবা, এবার আরাফ তুমি খেলো। হলো না, ঠিক আছে, মন খারাপের কিছু না। এবার হচ্ছে আয়াত আর হচ্ছে আরাফ, আরাফের মধ্যে গেমটা হবে। আরবি পেরেছে, এবার আরবি পিছে থাকবে। তাহলে রেডি, এবার আয়াত খেলো। এখন দুই ভাইয়ের মধ্যে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। মাশাআল্লাহ, পেরে গেছে আয়াত, পেয়ে গেল একটা আইসক্রিম। সবাই হাততালি দাও ভাইয়ের জন্য। এবার হচ্ছে বড় ভাই আরাফ। এবার আরাফ চেষ্টা করো। দুই ভাই তো পেরে গেল, এখন আর এক ভাই বাকি আছে। হ্যাঁ, চেষ্টা করো বাবা। হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাও, তুমি একাই খেলছো এখন। মাশাআল্লাহ, হাততালি দাও সবাই ভাইয়ের জন্য, হাততালি দাও। আরবি হাততালি দাও, আরাফ হাততালি দাও, সবাই একসাথে। ঠিক আছে, এবার নিয়ে নাও বাবা তোমার আইসক্রিমটা। মাশাআল্লাহ।
আজকে বন্ধুরা আরাবির বার্থডে, আরাবির জন্য একটা কেক, কিছু খেলনা নিয়ে আসছি। আসলে এখন তো রোজা দিন, বড়ভাবে বার্থডে করা ঠিক না, তো ছোট্ট একটা কেক নিয়ে আসছি আরাবির জন্য। বন্ধুরা সাথে থাকো তোমরা।
আরবি, তোমার বাবা আসছে।
বাবা
বাবা আসবে কখন? বাবা আসবে কখন? কখন? আরাবি অপেক্ষা করছে আপনার জন্য।
হ্যাঁ, তোমার জন্য কি এনেছি আজকে কি জানো তোমার কি?
কি বাবা? হুম।
আজকে কিন্তু তোমার বার্থডে। তোমার জন্য বাবা একটা ছোটখাটো একটা কেক নিয়ে এসেছি। এখন রোজার দিন, তাই একটা ছোট কেক নিয়ে এসেছি।
বাহ
এখন কিন্তু বার্থডে পালন করা যায় না। আর কিছু তোমার জন্য খেলা নিয়ে এসেছি, দেখো বাবুলস।
বাবা।
হ্যাঁ, এখন বাবার একটা দিয়ে মজা করব আর তোমার জন্য ছোট্ট করে কেকটা কাটবো, ঠিক আছে? দেখো তোমার কেক খাওয়ার জন্য একটা চামচও দিয়েছে ওনারা, ঠিক আছে? নাও বন্ধুরা,
তাহলে এখন এই যে বাবা ছেলে কেক কাটবে নাকি আরাবি?
হুম,
হুম।
হুম।
এই দেখো আরবি, তোমার কেক কেমন পছন্দ হয়েছে?
ওয়াও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার চামচটা কোথায়? চামচ দিয়ে তোমাকে খাওয়াই দিই।
আরাবি, তোমার জন্মদিনে বন্ধুদের কাছ থেকে তুমি দোয়া চাইলে না?
হ্যাঁ।
বলে দাও বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবে।
বন্ধুরা সবাই আমার দোয়া করবে, সবাই বন্ধুরা আমাদের দোয়া করবে।
এইদিকে তাকিয়ে বলো, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এবার খাও, বাবা খাইয়ে দেবে তোমাকে।
হুম আরবি নাও, happy birthday to you.
বিসমিল্লাহ, Happy birthday Arabi. রোজা বলে আরাবির জন্য ছোটোখাটো একটা কেক এনে আরাবিকে সান্ত্বনা দেওয়া হলো। তাই আমরা বড় কোনো কেক আনিনি আর বড় করে কিছু করলাম না আরাবির জন্য। সবাই দোয়া করবেন।
আরবি, তাহলে তুমি খেলা করো বাবুস দিয়ে।
দাও কেকটা সরিয়ে দেই।
ওয়াও, খুব সুন্দর। আবার
আবার নাও।
ওয়াও, এবার বাবা দেখি কেমন।
ওয়াও
ওয়াও
ওয়াও, কত বাবলস আরাবি। আরাবি, তোমার ভাল লাগছে?
হ্যাঁ।
ওয়াও,
তুমি খুশি হয়েছো তো?
ক্যামেরা।
বাবলস উড়িয়ে আরাবি অনেক খুশি। এই দেখো, এটা কি? এটা কার জন্য এনেছি রে? দেখো তো,
ওইটা আমার ভাইটাম্যান।
এ এটা কে বসে আছে? মাস্কের আড়ালে কে বসে আছে ওটা?
এটা আমি বসে আছি।
এটা কি বলো তো?
এটা আমার ভাইটাম্যান,
স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
এটা কার জন্য?
এটা আমার জন্য,
দেখি এটা কার জন্য, এখানে তাকাও।
এটা আমার।
তোমার নিবে তুমি? এই নাও তাহলে, নাও, তোমাকে দিলাম।
তো
আরাবি, এই দেখো তোমার জন্য একটা ঝালমুড়ি এনেছি, প্রাণ ঝালমুড়ি, এই নাও।
আমি খাবো না, আমি আমি চিপস খাবো।
ঝালমুড়ি খাবে না, চিপস খাবে? দেখেছ, আমি তো ভাবলাম তুমি ঝালমুড়ি খাবে, সেজন্য ঝালমুড়িটাই কিনে আনলাম। এখন আমি চিপস কোথায় পাবো? আচ্ছা দাঁড়াও, ম্যাজিক করে।
ম্যাজিক করে।
ঠিক আছে, এই নাও ঝালমুড়ি, দেখি ম্যাজিক করো। ম্যাজিক করলে কি চিপস হবে?
হ্যাঁ হবে।
হবে, ঠিক আছে তাহলে করো।
ফুস ফুস
এই যা, সত্যি তো চিপস হয়ে গেল আরাবি। এটা কি করে সম্ভব আরাবি?
ম্যাচের ফুটলে এভাবে।
ম্যাজিক করে করলে? ওয়াও, আমাকে ম্যাজিকটা শেখাও তাহলে, আমিও এরকম করতে চাই।